এলেমের একটা অহংকার গৌরব আছে না? এলেমের গৌরব থাকে। এই অশ্রম কোন সময়? এ শুনের সময় নেই। আল্লাহু আকবার। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ইমামে আজম উপাধি দিয়েছে তৎকালীন সমস্ত ওলামায়ে কেরাম, সবচাইতে বড় ইমাম। সুবহানাল্লাহর আওয়াজ দেন। পড়ালেখা করে বাড়ি আনছে, মায়ও তো শোনে যে বড় ইমাম। একদিন ডাকছে, নোমান নাম কিছু কি? নোমান এদিকে আয়। আসছে কি মা, কি হইবে এতে হইবে? কে কষ্ট হয় নাই? শুনতে মনে চায়? কার কার এত ছোট অর্থে চাই, এর মধ্যে পেছে পড়িয়ে যাই। এই নোমান এদিকে আয়। আইছে কি, মঞ্জের মুন্সি আছিল একজন, ওনার বাড়ির দিয়া 10-12 মাইল দূরে। আগামীকাল আমি মঞ্জের মুন্সির কাছে যাব, তুই আমারে নিয়ে যাবি। কারে কয়? পোলারে কয়, ছেলেরে কয়। যাইবে কার দ্বারে? মুন্সি এরা কি ওনার চেয়ে বড় আলেম? ওনারে দেখলে তো প্রস্রাব পড়িয়ে যায়। কোথায় আবু হানিফা আর কমনে মঞ্জের মুন্সি? কয় মা যাইবেন তো? হ্যাঁ যাইবেন কা? কয় আমি তিন দিয়া মাসালায় ঠেকছি। কয়টা মাসালায়? এই মাসালা তিন দিয়া একটু জিজ্ঞেস করতে তার কাছে যাব। দুনিয়ার সবাই মাসালা জিজ্ঞেস ওনার পোলার দেয়, উনি যাইবে মঞ্জের মুন্সির কাছে। কয় মা এত দূর, আপনি মহিলা মানুষ, আরো স্বাস্থ্য আপনার ভালো না, এই কষ্ট করিয়ে যাইবেন, এই কষ্ট কি আপনার সহ্য হবে? এ দেশে কোনো আলেম ওলামা নাই, হ্যাঁ জিজ্ঞেস করতেন না? এদেশে আলেম আজকে আসো তো তুই ছোট মানুষ উপযোগী। কয় মা ঠিক আছে। ও যুবকেরা, মায়েরে মানা লাগবে, বাপেরে মানা লাগবে। মা বাপ যদি মানো, ধনীয় বা দুনিয়ায় চক্ষুটা বললে বলতে যাবা জান্নাতে। মা বাবারে কষ্ট দেবা, মা বাবার কথা শুনবা না, দুনিয়াও বরবাদ, আখেরাতও বরবাদ। দুনিয়ায় তুমি আযাব পাবা, আখেরাতেও জাহান্নামে যাবা। লেখকে না মানবা কি মানবা না তুমি বোঝো। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কয় মা যামু অনে। সকালে উঠেই ফজর না যা মা বাহন রেডি করছি, উঠের পিঠে উঠেন। এখন মায়েরে বইয়া ওই রশিদের নিজে টানে, 12 মাইল জায়গা যাইবি। আবু হানিফা গরিব মানুষ আছিল না, তৎকালীন সময় 5 কোটি টাকার ব্যবসা, সুবহানাল্লাহ কয়। বর্তমানে 500 কোটি 1000 কোটি সমানের চাইতেও বেশি। গরিব মানুষ না, আর মায়ের জন্য রসিক সামনে সামনে টানে, আর মায়ের তো বসা।
মঞ্জের মুন্সি দেয় বাড়ির কাছাকাছি গেছে পরে যে জমানার শ্রেষ্ঠ ইমাম রশি টানতে আছে, দৌড়ে এই হুজুরের ধরছে, হুজুর রশি টানেন, ওখানে কে রাখা সোপ, তুই আমার হুজুর কোস না। কয় কেন হুজুর, বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ ইমাম আপনি, আপনার হুজুর বলবো না কারে বলবো? কয় না না, আমার মায় জানে তুই বড় আলেম, আমার মায় ওই পিঠে বসা, তোর কাছে তিনটা মাসালা জিজ্ঞেস করতেছে, উনি বসে বসে, হুজুর মাসালা থাকলে আপনি জিজ্ঞাই, আর আপনার সামনে মাসালা বলবো এই যোগ্যতা কি আমার আছে? এই শক্তি কি আমার আছে? কয় মায় কি জিজ্ঞেস করবে আমি জানি, আমি ওর উত্তর লিখকে দেবো, তুই দেখকে দেখকে বলতে পারবি না, তাহলে তো তোর পুরস্কার দেবো। কারণ আমার মায় খুশি হইলে আমার আল্লাহ খুশি হইবে, আর আমার আল্লাহ খুশি হইলে আমি আবু হানিফা মাওলার জান্নাতে যাইতে পারবো। তোর বলাই লাগবে। হুজুর যদি লিখে দেন তাইলে বলতে পারবো। কথা আমার মায়ের নিয়ে তাড়াতাড়ি ঘরের মধ্যে বসা। ঘরের মধ্যে বসে আবু হানিফা রহমতুল্লাহ কাগজে লেখছে, লেখাই নিয়ে এই তিনটেই জিজ্ঞেস করে, মায় কি জিজ্ঞেস করবে আমি জানি। আহ, ঘরে বসে বসে উনি এখন তো কাফি, আবু হানিফা রহমতুল্লাহের সামনে মাসালা বলবে। হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহ। কয় মা হুজুরে বইছে, হুজুর কয় আর মঞ্জের মুন্সির চোখ দিয়ে দরদরেই পানি ফেরে। জমানার বড় আলেম আমার ঘরে বসা, আর আমারে হুজুর কয়। হুজুর মা আপনি মাসালা জিজ্ঞেস করেন, মায় টাক দিছে বেড়ায়, এদিকে আয়। তুই যে কইছি না ছোট্ট মানুষ কিছু বোঝো না, তাই তুই কি আলেম হইছ, মহিলা গো গলার স্বরেরও পর্দা আছে বোঝো, আমি তোর কানে কানে বলবো তুই জিজ্ঞেস করবি, আমি জোরে বললে তো আমার গলার আওয়াজ শুনিয়ে ফেলাইবি। বোঝেন মা কেমন মা? ও ঘরের মহিলারা, আল্লাহ তোমার গলার কণ্ঠ কত কারা শোনে, কবরের নামাগো কেমনে দিলা, কি লইয়া যাবা বোঝো না। মা ভুল হইছে, আমি কন কানে কানে জিজ্ঞাসা, এক একটা জিজ্ঞেস করবো, এক একটা জব চাবি। কানে কানে কইছে, উনি জিজ্ঞেস ওই যা লেখকে দিছে। হ্যাঁ, প্রথম যেটা লাগছে মা ওইটাই প্রথম জিজ্ঞেস। বোঝেন না আবু হানিফা এমন মানুষ, যদি কয় এই কাঠটা স্বর্ণের, তাহলে তার যুক্তিতে মানতে হবে এটা স্বর্ণের। এই ওয়াজের প্রথম দিন কিছু গেছে, হ্যাঁ আনা যাইবে না। আল্লাহ আল্লাহ। দ্বিতীয় নাম্বার প্রশ্ন আবার জিজ্ঞেস করে জবাব দেয়। তৃতীয় নাম্বার প্রশ্ন জিজ্ঞেস করে উনি কাম দেয়ার জবাব দেয়।
কয় মা শুনছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমার দিল ঠান্ডা হয়েছে। হুজুরের 5000 স্বর্ণ মুদ্রা দেশে, কয় এই হাদিয়ে দিয়ে হুজুরের। কয় হুজুর এতগুলো, মা এতগুলো টাকা দেবেন? কয় তুই বোঝো কি, আলেমে গজরি টাকা দেয় তারা ধনী হয়, ওই যে দিনের কাজে লাগে, দিনের খেদমত বেশি করতে পারে, আর ফাঁসে খুচরের টাকা হইলে গুনার কাম বেশি হয়। দে হুজুরের হাতিয়ে দে। কারণ মা ঠিক আছে, 5000 স্বর্ণ মুদ্রা হাত দিয়ে দিছে। দিয়া মা এখন কি করবেন? এখন বাড়িল। বোঝেন এমনি এমনি আজম হয় না। মা চেনো না, যুবক মা চেনো না, বাবা চেনো না, মাওলারে চিনবি কেমনে? কাম তো হবে না, আমার চিনলেনি খালি যাবে। আল্লাহ আবার কষ্ট করিয়াই বহু পথ মরুভূমির পথ মাইরে নিয়ে বাড়ি পড়ছে, সন্ধ্যা হইয়া গেছে, মা ও ক্লান্ত শ্রান্ত হয়ে গেছে। মাগরিবের নামাজ পড়লো, এশার নামাজ পড়িয়া ডাক দিয়েছে, নোমান এদিকে আয়।
ওরে মালিক
আইছে। মা কি? কয় বস। কয় মা কি? কয় শোন বস, আমার কথা ভালো করিয়ে শোন। কয় মা কি? কয় নোমান এক নম্বরে শোন, আমি আমারে পাগল মনে করিস না, আমারে মাথা খারাপ ইমাম বানা, আমার দোয়া কি কবুল হইল কি কবুল হইল না, এইটা পরীক্ষা করার জন্য তোর মধ্যে আবার কেপে ঢুকছে নাকি? পরীক্ষা করার জন্য সবচাইতে ছোট্ট আলেম মঞ্জের মুন্সি তার কাছে তোরে নিয়ে গেছি। বাবা আয় আমার বুকে আয়, আমার দোয়া আমার রাত্রি জাগরণ বৃথা যায় না। ও বাবা, বায়েজিদ বোস্তামী রহমত এত বড় অলি হয়েছে কার দোয়া? এ কার দোয়া? মা চেনো না বাবা চেনো না, মাওলা রে কেমনে সেন বা খেদমতে মা দরবে দর কোন ইখতিয়ার তাসবি আজ দর্দ আলম বখতিয়ার। আল্লাহু আকবার। এক কথা আর এক কাছে গেছি, আমি তো কইতে চাই নাই, মনে হয় লাখ দিয়ে একটু রয়ে গেছিল, একটু দিয়ে দিয়েছে। আল্লাহ ওসমান হারুনি রহমাতুল্লাহ ডাক দিয়ে কয়, বাবা মাইনুদ্দিন মনে আছে? পাগলারা মনে আছে?
তো কোথাও দেয় মাঝে মাঝে, আমি কি করব? যে আন দিয়ে জানি যতটুকু দেয়। তুই বড় আলেম, বড় ধনির দুলালি, কষ্ট সহ্য করতে পারবি না। আবার দাঁড়াইছে, হুজুর আমি পারবো। কয় না পারবি না। কয় পারবো। তা গরম চুলে মাথায় ল, আমার 24 ঘন্টা পানি লাগে, যে সময় চাং ওই সময় দেওয়া লাগবে। এত সোজা সোজা, এই ভানা পিসাকে বয় না তো ভরে যায়, এত আর পাও না, অত আর পাও না। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। গরম চুলা মাথায় নেছে, পানির কেতলি হাতে নেছে, আর এক কান্দে আল্লাহ মাল সামানা নিয়া। এখন হুজুরের পিছে পিছে আদে ওসমান ভিডিও চায় না। মরুভূমির পথ, দ্বিপ্রহার, গরমের চোটে ঘাম মাথার থেকে পা পর্যন্ত পড়ে, মনে হয় যেন গোসল দিয়ে ওঠে, টপ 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 করিয়ে পড়ে। মরুভূমির মধ্যে বসিয়া কদ্দূর যাইয়ে পিছনে তাকাইছে, তাকাইয়ে দেয় মনে হয় মাইনুদ্দিন সৃষ্টি গোসল দিয়ে উঠছে। ওসমান গায়, বাবা মাইনুদ্দিন বলি নাই, এত কষ্ট সহ্য করতে পারবা না, তুমি ধনী মানুষ, বড় আলেম মানুষ, বড় মুহাদ্দিস, বড় মুফতি। হুজুর আপনি চিন্তা করিয়েন না, আমার কোনো কষ্ট অনুভব হয় না, আমি এখন হাসরের ময়দানের মোরাকাবায় আছি। ও বোঝো হাসরের ময়দান, বোঝো হাসরের ময়দানটা কেমন হবে। এ শূন্য যা বাঁচিয়ে যাইবে সামনে, আল্লাহ জমিনটা লাল টক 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 করবে, মাথা রাখা ছোঁয়া দুয়ারে সূর্যটা আসিয়া যাবে। আমরা এখন পিঠের তাপ পাইতেছি, ওই দিন মাওলায় উপর করিয়া সারিয়া ঘোষণা দিয়া দেবে, ও সূর্য তোর মধ্যে যত শক্তি আছে আজকে সারিয়া দে। ও নাফরমান বেঈমান, সুদখোর ঘুষখোর বাবা, বেপর্দা মহিলারা ভালো করিয়া শোনো, সূর্যের তাপের জোরে তোমার মাথাটা টাস টাস করিয়া ফাটিয়া যাবে, মাথার মগজগুলো টকবক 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 করিয়া পড়বে, নাক মুখ দিয়া উতরাইয়া উতরাইয়া পড়বে, তুমি চিৎকার মারবা পানি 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 দেওয়া হবে না। আর বাবা রাজারা কষ্ট করিয়া মাথায় টুপি করে রাখো, কত মানুষ টুপি মাথায় দিলে কত নতুন মুসল্লি হয়েছে, হুজুর না খাজুর, কত টিটকিরি আমাকে পিছনে করে। আমরা কি বোকা নাকি? এরপরও কেন একটা তিয়ানার টুপিটা মাথায় ঠাসিয়ে রাখি, কারণটা কি? ও বাবা বোঝো, এই টুপিটা রসুলের সুন্নতের মহব্বতে রাখবা, হাসরের ময়দানে সূর্যের তাপ মাথায় লাগবে না।
অনেকে মসজিদে বইয়ে দেই, মসজিদে আইছে, মা ফেলে আয় চাই আর হাসি মনে মনে, লজ্জায় টুপি দিয়ে মাথায় দিতে পারে না, খালি মাথায় বসে। টুপি না দিলে তুমি কাপড় হয়ে যাও নাই। কিন্তু বাবা এটার পাওয়ার কত জানো না। এই টুপি হামেশা মাথায় রাখবো, ন্যায় করতে পারি? কারা কারা পারি? কি যদি গুনাহ মাফ করাইতে চান, বাস হাতে লাড়া দেন, লাড়া দেন, আল্লাহ মামিন বললে হাত নামান। হাসরের ময়দানের মোরাকাবায়া বোঝে, ও বোঝে যে কষ্ট কিছু অনুভব হয় না। এখন মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহের নাম শোনেন না? উনি কি আল্লাহর অলি ছিল? কথা কয় না কা? কেমন অলি? হ্যাঁ, আলেমে বড় আলেম, অলিতে বড় আলী। বল না সৃষ্টি তরিকা, যার নামে তরিকা জারি হয়েছে, কে এমন পর্যন্ত চলবে। আল্লাহু আকবার। এমনি এমনি সৃষ্টি হয় নাই, এমনি এমনি হয় নাই। পীর ওসমান হারুনি রহমাতুল্লাহ জিজ্ঞেস করে, আমি তো হজে যাবো, একজন খাদেম সাথে নেওয়া লাগবে, যার গরম চুলা সবসময় মাথায় রাখা লাগবে, পানির একটা পাত্র হাতে রাখা লাগবে, মাল সামানা আর এক কান্দে রাখা লাগবে, বড় পরিশ্রম, হাঁটিয়ে যাওয়া লাগে তখন মরুভূমির পথ, এইরকম কষ্ট সহ্য করতে পারবা কেনা, এইরকম একজন লোক দাঁড়াও, একজন আমি সাথে নিব। হুজুর তো বলছে দাঁড়াইবে কেনা, দাঁড়াইছে মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ। সুবহানাল্লাহর আওয়াজ দেন। হুজুর কে বেটা তুমি বল, তুমি পারবো না, তুমি ধনী মানুষ, বড় আলেম। ওদিকে মাথার ঘাম পানির নিচে টপ টপ হয়ে পড়ে। আল্লাহু আল্লাহ, মক্কায় বসে ওসমান হারুনি আব্দ দিয়া মক্কার ঘরের লগে লাগাইয়া ডাক দেছে, আল্লাহ ওসমান হারুনি আমি মাইনুদ্দিনের আল্লাহ যা কষ্ট দেওয়ার পাইয়ে গেছে, আমি আর নিয়ে আইছি, আমার ক্ষমতা তো আর কিছু নাই, ক্ষমতার মালিক তো তুমি, তুমি এরে কবুল করিয়া না। বাহির কমু না। পরে কয় ওসমান হারুনি যাওয়া লাগবে মদিনা, ওইনে পাস না করাই লইবে না, বাস মদিনা নিয়ে আইছে। কিন্তু ওই গরম ছিল মাথায়, কিন্তু দেখে কি হঠাৎ রসুলের রওজা দেখা যায়। সুবহানাল্লাহর আওয়াজ দেন। কে রসুলের রওজা দেখতে মনে চায়? কার কার? সবাই সবাই। আল্লাহ যেন তৌফিক দিয়ে দেয় এই মুহূর্তে আল্লাহ মামিন কই ডাক দাও, হাত নামা। তুমি চাইলে দরখাস্ত রাখিয়ে গেলা, কবুল করবে কেডা? যদি কবুল নাও দুনিয়ায় বই হয়, আর ডেক না দিয়ে পারবেন। আল্লাহু আকবার।
এইবার চুলোটা মাথায় কোনে পিঠে উঠে লইছে, জোতা জোড়া হালাই দিছে, এখন আফুর দেয় আর যায়। ওসমান পিছনে যাই দেয় কি আজিব কায়দা, গরম ছিল পিঠের উপরে। এখন আল্লাহ পানি ক্ষেত্রে সামনে দেয়, আবার আমার গুড়ি দেয়। কয় মাইনুদ্দিন ব্যাপার কি? কয় হুজুর আমি মাজুর, যেই রোজার নিচে আবার মাটির নিচে নবী আমার শোয়া, জুতা পাই দিয়ে যাওয়া আমার শোয়া পায় না, খালি পায়ে যাওয়া বেয়াদবি মনে করি আমি আফুর দিতে আছি। এইবার ওসমান আলী কিছু বলে না, রসুলের রওজানের কিনারে নিয়ে ডাকতেছে, নবী গো, মাইনুদ্দিনের খানায় কাবায় বসে আমার আল্লাহর কাছে দোয়া করি, আপনার কাছে নিয়ে আইছি, আল্লাহ একটু বলিয়ে দেন। কয় মাইনুদ্দিন তুমি সালাম দাও রসুলের রওজায়। সুবহানাল্লাহর আওয়াজ দেয়। মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি যেই সালাম দিছে, রওজায় দিয়ে জোয়া পাইছে। হ্যাঁ বোঝেন বোঝেন ও বাবা, বোঝো, এই কান্থা লাগে। এই হাবিব আইছে না, একত্রে হজ করতে গেছে। বাবাজি হুজুর নামে একজন আছে, সারসিনার বড় মুফতি, আমাকে লাগে একাত্রে হুজুরের সালাম দিতে গেছে। আমি একটু পিছিয়ে যে এরা কি কয় আমি একটু শুনবো, আমি তো নাদান, একটু শুনবো। আল্লাহ ওখানের অবস্থা যারা গেছেন তো দেখছেন কেমন। আমি চিনতে পারি আমার না চোখে বানিয়েছে না কিছু, সব শুকিয়ে গেছে, কলজি মলজি সব শুকিয়ে গেছে। যে আর এতদিনের আশা আইসি কার ধারে কি আমি বলবো দিশা পাই না রে। এর মধ্যেই দেখি এরা দুজন তাড়াতাড়ি নামিয়ে গেছে। আমিও তাড়াতাড়ি সালাম দিয়ে সামনে যাইয়া পাগলায় জিগায়, হুজুর হুজুর কি কয় না, কইও না। হ্যাঁ আবার গোপন কথা কয়, কইও না। আমি খুব আস্তে আস্তে কইছি, কারণ আমি যদি সালাম দিই নবীর জব দিতে কষ্ট হইতে পারে, যেন না শোনে। এই মনে মনে একটু বলছি, কিন্তু নবী তো জোরে জব দিয়ে দিলে। ও বাবা, সব চোখ এক না, সব কান এক না, সবই জমি, সব জমির দাম এক না, এক এক। এইনের জমির দাম আর ঢাকার জমির দাম কি সমান? ও বাবা, সব সিনা এক না, কোন সিনায় মাওলার মহব্বতের আগুন জ্বলে, পাশে বইয়া তুমি টের পাও না।
এইবার মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি আসছে, কয় যাও মাওলা বলা মানুষকে মাওলার পথে ডাকো, মাওলার পথে ডাকবি কি, নিজেই আড়াই হেলাইছে। এখন কয় কি, সে তদবিরায় মুসলমানাম কেমান খোদরা নমিদানাম নাতের সানা এহুদিয়া নাকে ব্রাহ্মণা মুসলমানাম না বারিয়াম না বাহরিয়াম না ইরাকিয়াম না মুলকে খোরাসানাম। কে মুসলমানরা আমার একটা তদবির দাও, আমি কে? আমার তো আমি চিনি না, আমি কি হিন্দু না আমি খ্রিস্টান না আমি মুসলমান, আমি পানিতে আছি না তরে আছি, আমি কোথায় আমার তো আমি চিনি না। মোকা নামলা মোকা বাসদ, নেশা নামবে নেশা বাসদ, আমার মাকা এখন লামাকান হয়ে গেছে। ওই লামাকান বুঝো, লামাকান বুঝো, লামাকান বার গরবানায় দরবাদরাম ফিরায় নে। আমার বন্ধু লামকানের উপরে ঘর বানাইছে। আল্লাহ আমারে শুধু ঘুরায়, আল্লাহ আশিকেরা তালাশ করে, মাওলা তুমি কই, একবার দেখা দাও। ওই মাওলার দেখতে চাও তাই কও না কা, দেখা দাও আর ঘুরাইও না। আল্লাহ আল্লাহু আল্লাহ, কষ্ট না করলে আমার মাওলারে কেমনে পাবা? একটু যদি কষ্ট জিয়াদ না করো মাওলারে পাবা না। আমার মাওলা সিদ্ধান্ত নিয়েছে, সবাই মাফ করিয়ে দিলাম। মাপ চাই কারা কারা? যারা বেগুন ওই এনে বাইরে দিতে চাই যে আমল নামায় যেন একটা গুণাও থাকে না, হাতে লাড়া দেয় হাত নামায়, তাহলে সিদ্ধান্ত মেলা লাগবে। আল্লাহ সিদ্ধান্ত নিয়েছে মাপ চাই, মাফ করে দেবে। আমরাও আল্লাহর কাছে দেখাইলাম আল্লাহ আমরা মাপ চাই। এককালে বেগুনই বাইরে দিতে চান কারা কারা? সবাই সবাই। আল্লাহ পাগলা গুলোকে আমারও কবুল করুন, জোরে আমিন খান। হাত নামা। এখন মাওলা জানায় কি, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। সুবহানাল্লাহ কন। ও নবী আপনি জানাই দেন, যারা আজকে আমার কাছে মাপ চায়, বেগুন যদি বাড়ি যেতে চায়, তিনটে জিনিস লাগবে, তিনটের মধ্যে কথা শেষ, আর সামনে যাওয়া যাবে না। কি? এক নম্বরে লাগবে খালেস তওবা, এক নম্বরে কি? দুই নম্বরে লাগবে খাঁটি ঈমান, দুই নম্বরে কি? তিন নম্বরে লাগবে নেক আমল। জোরে সুবহানাল্লাহর আওয়াজ দেন। কয় তিন দিয়ে চার মধ্যে পাবো, ওর গুনাহ মাফ করবো না, ওর জীবনের গুনাহগুলো আজকে নেক দিয়ে বদলাই দিব। এ তিন দুনিয়া মেহমানেরা রওনা দেবা, আমার আল্লাহ জানায় তোমার জীবনের গুনাহ আমার আল্লাহ নেক দিয়া বদলাইয়া দিবে। আল্লাহ পারবে না? না পারবে না। কি পারবে?
সময় লাগবে কতটুকু? আমি তার একটু পরে মোনাজাত দেবো, এর মধ্যে মাফ করতে পারবে? সময় লাগবে কতটুকু? হ্যাঁ, জসমে আয় দরিয়া রহম কা কেবর সাত সালে হো ফখরে আউলিয়া। আল্লাহু আকবার। ওরে মাওলার রহমতের দরিয়ায় যদি জোশ মারিয়া যায়, 100 বছরের কাট্টা কাফের মুহূর্তের মধ্যে শ্রেষ্ঠ আউলিয়া হইয়া যাইতে পারে। কি আমার আল্লাহর শক্তি আছে না না? মাওলার রহমতের দরিয়ায় কোন সময় জোশ মারে? হ্যাঁ, তানা গরিয়াত তেফলেকে জুসুদ লবণ, তা নাগরিয়াত আবরকে খন্দক সম। শিশু না কান্দলে মায়ে দুধ দেয় না, মায়ের স্তনে দুধ উথলিয়ে ওঠে না। বৃষ্টি বর্ষণ না করলে, মেঘ যদি বৃষ্টি বর্ষণ না করে, বাগ বাগিচা সুজলা সুফলা হয় না। বান্দা যদি দুই চোখের পানি না ছাড়ে, মাওলার রহমতের দরিয়ায় জোশ মারে না। এ পাগলারা, এই নিয়ে দেখো চোখের পানি করছে, তোরা আমাগুলোকে দোয়া হয় আল্লাহ যেন সবাই রে কবুল করে। যদি আল্লাহ আমিন কাও। চোখের পানি পড়তে দেরি, মাওলার রহমতের দরিয়ায় জোশ মারতে দেরি হইবে না। কি মাওলায় মাফ করতে মুহূর্তের মধ্যে পারবে? বহু হাদিস আছে না নাই? শুনাই কোন সময়, শুনানোর সময় নাই। আল্লাহু আকবার, জায়গায় জায়গায় শুনেই গেছি। এখানে অনেকে হাদিস জানেন, মুসা আলাইহিস সালামের জমানার গুনাহগারের কথা শোনেন নাই? 40 বছর একাধারে গুনাহ করছে, দুর্ভিক্ষ দেখাতেছে। সবাই মুসা আলাইহিস সালামের বলে কি, আপনি দোয়া করেন আল্লাহ যেন রহমতের বৃষ্টি দেয়, তাইলে আমরা আল্লাহু আকবার বাগবাসীরা সুজলা সুফলা হবে, ফসলাদি হবে, পশু পাখি মারা যাবে না, মানুষ মারা যাবে না, দোয়া করেন। মুসা আলাইহিস সালামকে হ্যাঁ দোয়া করবো, কিন্তু আমি একা না, তোমরা কালকে ময়দানে আবার তোমাকে লই আমার মাওলারে ডাক দিব। কি মাওলারে লই একটা ডাক দিতে চান? সবাই মিললে একটা ডাক দিতে চান? তা দেন দিয়ে একটা আল্লাহ কই জোরে ডাক দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হোসামিয়া ঈদে মোরায়া ওয়াজে অগদায়া গোপ্তানকে রাজে। বান্দা যখন দিলের থেকে আমার আল্লাহ রে আল্লাহ বলিয়া ডাক দেয়, ওই বান্দার উপরে আমার মাওলায় রাজি খুশি হইয়া যায়। যেই বান্দার উপরে মাওলায় রাজি খুশি হইয়া যায়, ওই বান্দার আমল নামায় গুনাহ থাকতে পারে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি আমার আল্লাহ ডাক শুনছে? কি দিলে সবাই সাক্ষী দেয়? ডাকটা যদি কিছু চান মাওলারে তো ফিরিয়ে লাগবে।